আমেরিকা যদি জঙ্গি বলে গালি দেয়, আল্লাহর কসম দিলে কষ্ট লাগবে না। নরেন্দ্র মোদি যদি জঙ্গি বলে গালি দেয়, আল্লাহর কসম দিলে কষ্ট লাগবে না। আরে নেতানিয়াহু অথবা জায়নিস্টরা যদি জঙ্গি বলে গালি দেয়, আল্লাহর কসম দিলে কষ্ট লাগবে না। কিন্তু জিহাদের খেলাফত শব্দ উচ্চারণ করার পর মুসলমান যদি গালি দেয়, আরে দিলের আগুনই তো নেভে না, কারণ সে মুসলমান। দরকার ছিল সে আমার সহযোগী হবে, কিন্তু ভাই যখন ভাইয়ের দুশ্মনে পরিণত হয়, তাদেরকে দমাতে আর কি লাগে। তো কত বড় দুঃখের বিষয়, নিরাপদ থাকা মানুষগুলোর মুখ দিয়ে খেলাফত শব্দ আসে না। আল্লাহর বান্দা বের হয়ে ঘরে ঢোকার আগে, ঘর তো পরে, নিজের মাদ্রাসায় ঢোকার আগে, মাদ্রাসা তো পরে, নিজের এরিয়ায় ঢোকার আগেই সেই মোহাম্মদপুরে আল্লাহ করে মসজিদের সামনে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে না মাইক হাতে নিয়ে ঠিকই বলে দিয়েছে, আমি আমার জীবনকে উৎসর্গ করার ঘোষণা দিচ্ছি আল্লাহর জমিন, আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। আল্লাহ নবীর স্লোগান ছিল এটা, হুবহু ভাষ্য, মানে বাংলা শব্দটা এক না, কিন্তু আল্লাহ নবীর কথার খোলাসা এই কথার খোলাসা এক। মক্কায় নবীকে যখন অফার দেওয়া হচ্ছিল, আবু তালেব তোমার ভাতিজারে বোঝাও কি চায়, মেয়ে চাইলে সুন্দরী মেয়ে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, জিনে ধরলে বলুক জিন ছাড়ানোর ব্যবস্থা করব, আর যদি ক্ষমতা চায় তাও বলুক তাকে দারুণ নদওয়ার পার্লামেন্টের মেম্বার বানাবো। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ নবী স্পষ্ট বললেন, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি আলা আন আতরুকা হাযাল আমরা মা তারাকতুহু হাত্তা ইউযহিরাহু আল্লাহ আও আহলিকা দুনাহু। আল্লাহর কসম করে বলছি, আমার ডান হাতে যদি আকাশে সূর্য এনে দেয়, বাম হাতে যদি আকাশে চাঁদটাও এনে রাখে, তবুও তো আমি আমার আদর্শ ছাড়ব না যতদিন না আল্লাহ তার জমিনে হয়তো ইসলামকে করবেন জিন্দা, অথবা ইসলামের জন্য আমি হব মুর্দা। হয়তো ইসলাম হবে জিন্দা, না হলে আমি হব মুর্দা। এ দুটোর কোনোটা হওয়ার আগে আমার মিশন কিছুতেই থামবে না। তো হয়তো ইসলাম হবে জিন্দা, না হলে আমি হব মুর্দা। এটাই তো, হয়তো শরিয়াত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। বাক্য ভিন্ন কিন্তু উদ্দেশ্য এক, মিশন এক, ভিশন এক। এটাই তো হওয়া দরকার প্রতিটা মুমিনের কথা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ আল্লাহর জন্য, আমার কোরবানি আল্লাহর জন্য, আমার জীবন আল্লাহর জন্য, আমার মরণ আল্লাহর জন্য, আমার ইবাদত বন্দেগী আল্লাহর জন্য, আমার জেলখাটা আল্লাহর জন্য। সব যদি আল্লাহর জন্যই হয়, আল্লাহর দুশমনের সামনে সুর নরম হবে কোন দুঃখে? হ্যাঁ, মুসিবত তো আসবেই। বদরে জয়ী হয়েছে মুসলমান, উহুদে ক্ষতিগ্রস্ত হয়েছে বাহ্যিক বিবেচনায়। বদরে 70 জন কাফের মেরেছে, উহুদে নিজেদের 70 জন সাথীকে হারিয়েছে। তাতে কি তাই বলে সুর কি নরম হয়েছে?
তাই বলে বাতিলের সামনে মাথাকে নত করেছে, মুসিবত তো আসবে, কখনো এগিয়ে যাবেন, কখনো পিছিয়ে যাবেন, কখনো ব্যাকফুটে চলে যাবেন, কখনো একেবারে সবার সামনে সম্মুখ সারিতে থাকবেন। এটাই দুনিয়ার বাস্তবতা। কারণ রব দুইভাবেই পরীক্ষা নেবেন, কখনো শুকরিয়ার পরীক্ষা, কখনো সবরের পরীক্ষা, কখনো দিয়ে পরীক্ষা, কখনো না দিয়ে পরীক্ষা। তবে মুসিবত চিরকাল থাকবে না। ইন্নামা লুসরি ইউসরা, রবি জানিয়ে দিয়েছেন, এক গুণ যদি আসে মুসিবত, দুই গুণ আসবে এর প্রতিদান।